নমস্কার বন্ধুরা, আমি পূজা। তো আজ আমি তোমাদের একটা প্লাস্টিক আসনের ডিজাইন তৈরি করে দেখাবো। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ডিজাইন পেতে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এরকম একটা প্লাস্টিকের আসন নিয়ে নিয়েছি আর আমি প্রায় অর্ধেকের বেশিটা তৈরি করে ফেলেছি আর বাকিটা আমি রেখে দিয়েছি তোমাদের ঘরে দেখানোর জন্য। তো দেখো, এখানে আমি আসনটা তিনটে কালার দিয়ে বানিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে বানাতে পারো। তো প্রথমে যেখান থেকে আসনটা শুরু করব সেখানে এই লাইন বরাবর আমি 8 ঘর পর ছুঁচটাকে তুলে নেব। তো 1 2 3 4 5 6 7 8। তো এখানে 8 ঘর আমার হয়েছে আর এখানে আমি ছুঁচটাকে তুলে নেব। 8 নম্বর ঘরে ছুঁচটা তুলে নেওয়ার পর এই লাইন বরাবর আমি 15 ঘর গুনে নিয়ে নেব। সাদা ঘর এবং উল ঘর মিলে 15 ঘর আমি নিয়ে নেব এবং 15 ঘরের পরে আমি ছুঁচটা তুলে নেব। তো 15 নম্বর ঘরে ছুঁচটা তুলে নেওয়ার পর 16 নম্বর ঘরে ও নিচে বরাবর ওইখানে 16 নম্বর ঘরের একটা ঘর আমি ছুঁচটা তুলে নেব, তাহলে আমার এই লাইনটা হয়ে যাবে। এবং তারপরে আবার আমি এই লাইন বরাবর আরও 15 ঘর আবার তুলে নেব। তো 15 ঘর গুনে গুনে তুলে নেবে, সাদা ও রুল ঘর মিলিয়ে 15 ঘর তুলে নেবে। তো 15 নম্বর ঘরে ছুঁচটা তুলে নিলাম। তো সেম পদ্ধতিতে আবার 16 নম্বর ঘরের নিচেই ছুঁচটা তুলে নেব। তো এই সেম পদ্ধতিতে 15 ঘর নিয়ে এবং 16 নম্বর ঘরের নিচে এক ঘর নিয়ে পুরো লাইন বরাবর আমি এরকমভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নেব। তো পুরো একটা লাইন কমপ্লিট করে নেওয়ার পর তারপরে আবার তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, সেম পদ্ধতিতে আমি কিন্তু পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে লাস্টে, তো শেষের দিকে একদম এখানে তো 15 ঘর হবে না, তো এখানে আমি 4টে সাদা ঘর নিয়ে নেব, তাহলে আমার এই লাইনটা আবার কমপ্লিট হয়ে যাবে।
তো প্রথম লাইনটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সেকেন্ড লাইনটা কমপ্লিট করার জন্য এই মাথাতে একটা সাদা ঘর এবং এই মাথাতে একটা সাদা ঘর বাদ দিয়ে আমি সেকেন্ড লাইনটা কমপ্লিট করে নেব। তো দেখো, একটা সাদা ঘর বাদ দিয়ে আমি ছুঁচটাকে তুলে নিচ্ছি। তো এইদিকেও একটা সাদা ঘর বাদ দিয়ে আমি ছুঁচটাকে তুলে নিলাম। তো এরকমভাবে আবার নিচে যে একটা ঘর নিয়েছিলাম সেই ঘরটার ভিতর দিয়ে আবার আমি এদিকে চলে আসব। এই ঘরটার ভিতর দিয়েই বারবার আসতে হবে। এই দিকের মাথায় একটা সাদা ঘর বাদ দিয়ে আর ওই দিকের মাথায় একটা সাদা ঘর বাদ দিয়ে আবার আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। তো এরকমভাবে সেকেন্ড লাইনটা কমপ্লিট হতে থাকবে। সেমভাবে ওই নিচে যে একটা ঘর নিয়েছিলাম সেই ঘরটার ভেতর দিয়ে আবার এদিকে চলে আসব। তো এরকমভাবে আমি পুরো সেকেন্ড লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখতেই পেলে প্রত্যেকটা ঘরের মাথাতে এইদিকে একটা করে সাদা ঘর আর এইদিকে একটা করে সাদা ঘর বাদ দিয়ে আমি পুরো সেকেন্ড লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর এই সেম পদ্ধতিতে আমি পুরোটা কমপ্লিট করে নেব, এই মাথায় একটা করে সাদা ঘর বাদ দিয়ে আর এই মাথায় একটা করে সাদা ঘর বাদ দিয়ে। তাহলে এরকমভাবে মোট 8টা লাইন হবে। তো এরকমভাবে পুরোটা কমপ্লিট করে নেব, তাহলে আসনটা একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। আর যেখান থেকে আসনটা শুরু করেছিলাম তো ওটা লাস্টের দিকটাতে আমি একটা করে ঘর বাদ দেব না, কারণ একটা করে ঘর বাদ দিলে তো লাস্টের দিকটা সমান হবে না, তাই লাস্টের দিকটা একটা করেও ঘর বাদ দেব না। কিন্তু এই দিকে আসার পরে এই যে মানে লাস্টের শেষে যে ঘরটা বাকি থাকবে তো একটা করে ঘর বাদ দিয়ে আমি পুরো আসনটা কমপ্লিট করে নেব। তাহলে আমার ধারের দিকটা সমান থাকবে, আর এদিকে একটা করে ঘর কম নিলে তাহলে ফুলটা একদম পুরোপুরি কমপ্লিট হবে। তো সে এরকমভাবে আমি 3 নম্বর লাইনটা তুলে নিলাম। তো দেখো এরকমভাবে একটা করে সাদা ঘর মানে দুই দিকে দুটো সাদা ঘর বাদ দিয়ে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমার লাস্টে একটা ঘর বাকি আছে, তো এখন ওটাই কমপ্লিট করলে আমার কিন্তু পুরো ফুলটা একটা লাইনে কভার হয়ে যাবে। তো দুই দিকে দুই মাথায় বাদ দিয়ে একটা করে সাদা ঘর বাদ দিয়ে লাস্টে একটা করে সাদা ঘর বাকি থাকবে আর মোট 8টা লাইন হবে। তো তখনই আসনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সেরকমভাবে দেখো লাস্টের ঘরটা কমপ্লিট করে নিচ্ছি। লাস্টে দুই দিকে দুটো সাদা মাথা বাদ দিয়ে আমি লাস্টে একটা করে ঘর কমপ্লিট করে নিচ্ছি। আর একটা করে ঘর বাকি থাকলে তাহলে বুঝে যাবে যে আসনটা কমপ্লিট হয়ে গেছে আর মোট 8টা লাইন হবে।
তো প্রথম লাইনটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার সেকেন্ড লাইনের ফুলটা তোলার জন্য সেম পদ্ধতিতে আমি 8 নম্বর ঘরে ছুঁচটাকে তুলে নেব। তো এখানে আমার 8 নম্বর ঘর হলো, তো 8 নম্বর ঘরে আমি ছুঁচটাকে তুলে নিলাম। এবার সেম পদ্ধতিতে এই লাইন বরাবর আমি 15 ঘর না, মোট 4টে মানে সাদা ঘর নিয়ে নেব, তাহলে আমার আসনটা পারফেক্ট হবে। তো দেখো আমি এখানে 4টে সাদা ঘর নিয়ে নিয়েছি। এবার 5 নম্বর ঘরের নিচে আমি একটা ঘর নিয়ে তুলে নেব। আবার সেম পদ্ধতিতে আমি 15 ঘর নিয়ে নেব, সাদা ও উল ঘর মিলিয়ে আমি 15 ঘর নিয়ে নেব এবং 15 নম্বর ঘরে ছুঁচটা তুলে নেব। তারপর আবার আগের লাইনের মতোই সেম পদ্ধতিতে 16 নম্বর ঘরের নিচে আমি এক ঘর নিয়ে তুলে নিলাম এবং তারপর আবার 15 ঘর নিয়ে নেব সাদা ঘর ও উল ঘর মিলিয়ে। তো এরকমভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। তো সেম পদ্ধতিতে আবার এই মাথায় একটা করে সাদা ঘর ও ওই মাথায় একটা করে সাদা ঘর বাদ দিয়ে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। তো এরকমভাবে আমার সেকেন্ড লাইনটা কমপ্লিট করে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় সেটাও অবশ্যই কমেন্টে বলো, আবার তোমাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ডিজাইন পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে।